হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওর টপিক হলো আধার কার্ড নিয়ে। তো বন্ধুরা, আধারের আজকের দিনে আধার কার্ড এমন একটা নথি হয়ে দাঁড়িয়েছে যে কোনো একটা কাজ করতে গেলে আপনাকে আধার কার্ড দিতে হবে। তো সেই আধার কার্ড যদি আপনি বায়োমেট্রিক ছাড়াই করতে পারেন তাহলে আর কি চিন্তা। তো এই আধার কার্ড কারা করতে পারবেন এবং কিভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড সরকারের বড় ঘোষণা, বায়োমেট্রিক ছাড়াই যেভাবে আধার কার্ড বানাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড নিয়ে বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। সরকার স্পষ্ট করেছে যে বায়োমেট্রিক বিবরণ ছাড়াই উনত্রিশ লক্ষ মানুষকে আধার কার্ড দেওয়া হয়েছে। তো আধার কার্ড নিয়ে বড় একটি ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। সরকার স্পষ্ট করেছে যে বায়োমেট্রিক ছাড়াই উনত্রিশ লক্ষ মানুষকে আধার কার্ড দেওয়া হয়েছে। মানে আপনি আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান ছাড়াই আধার কার্ড তৈরি করতে পারেন। লোকসভায় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী রাজীব চন্দ্রশেখরের মতে বায়োমেট্রিক ছাড়াই আধার কার্ড তৈরির কি কিছু নিয়ম ও শর্ত রয়েছে। তো কি শর্ত সেগুলো আমরা দেখে নেব। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ছাড়া কারা আধার কার্ডের জন্য আবেদন করতে পারবে। তো বায়োমেট্রিক ছাড়া আধার কার্ডের জন্য আবেদন করার অবশ্যই একটি বৈধ মেডিকেল কারণ দেখাতে হবে। অর্থাৎ আপনার আঙুলের ছাপ ঝাপসা হয়ে গেলে বা হাত না থাকলে মেডিকেল সার্টিফিকেট দিয়ে আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। যদি আপনার চোখ খারাপ হয় বা চোখ না থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো কি কি কারণ আপনারা দেখে নিলেন কারা কারা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আধার কেন্দ্রকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর। তিনি জানিয়েছে যে সরকার আধার পরিষেবা কেন্দ্রকে অস্পষ্ট আঙুলের ছাপ বা চোখ ও হাত নেই এমন অক্ষম ব্যক্তিদের আধার কার্ড ইস্যু করার নির্দেশ দিয়েছে। সরকার বলেছে যে যদি কারো আঙুলের ছাপ ঝাপসা হয়ে যায় তিনি শুধুমাত্র আইরিস স্ক্যানের মাধ্যমে আধার কার্ড তৈরি করতে পারবেন। এইভাবে যদি লোকেদের আইরিস স্ক্যান না থাকে তবে তারা আঙুলের ছাপের মাধ্যমে আধার কার্ডের জন্য আবেদন করতে পারেন। কিভাবে বায়ো তারপরে দেখে নেবো এখানে কিভাবে বায়োমেট্রিক ছাড়া আধার কার্ড আবেদন করতে পারবেন। তো এখানে বলছে যে সরকার স্পষ্ট করেছে যে যারা আঙুলের ছাপ এবং আইরিস বায়োমেট্রিক উভয় সরবরাহ করতে পারবেন না তারা এটি ছাড়াই আধার কার্ডের জন্য আবেদন করতে পারে।
এই ধরনের ব্যক্তিরা নাম, লিঙ্গ, ঠিকানা এবং তারিখ দ্বারা আধার কার্ডের জন্য আবেদন করতে পারে। তবে তাদের হাত ও চোখের মেডিকেল সার্টিফিকেট প্রদান করতে হবে। এছাড়া অক্ষমতার ছবি আধার কেন্দ্রে জমা দিতে হবে। তো বন্ধুরা, আজকে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।